সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট হোম সেটআপ ও টেকনিক্যাল হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটি কিচেন সেটআপের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট চুলা, যেটাকে অনেকে কনসিল চুলা বলে থাকেন। এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের double injection strong marble panel এবং ব্যাটারি ফায়ার। ব্যাটারি ফায়ার এই চুলাটি আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলো হচ্ছে আমরা এই চুলার মধ্যে পুশিং করাবো। এই যে দেখতে পাচ্ছেন দুইটি, দুই সাইডের দুইটি বার্নারের দুইটি ব্যাটারি রয়েছে। এক সাইডের বার্নারে, বাম সাইডের বার্নারে ব্যাটারি পুশিংয়ের কাজ শেষ এবং ডান সাইডের বার্নারেও আমাদের ব্যাটারি পুশিংয়ের কাজ শেষ। তারপর হচ্ছে আমাদের ফাইভ কানেকশন পালা, যে এই ফাইভ দিয়ে আমরা এলপিজি গ্যাস ব্যবহার করব। এই চুলাতে আমরা এলপিজি গ্যাস ব্যবহার করব সিলিন্ডার থেকে, যে এই এর জন্য কিন্তু আমরা চুলার মধ্যে এই ফাইভটিকে আমরা কানেকশন করে নিচ্ছি। ফাইভটিকে কানেকশন করার পরে কিন্তু আমরা এই যে চুরিটি রয়েছে ফাইভের যে চুরি বা যেটাকে অনেকে ক্লেম বলে থাকেন, ওইটা আমাদের নজেলের গোড়ায় ভালোভাবে স্টার স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। ওইখানে ভালোভাবে দেখে শুনে সতর্কতার সাথে টাইট দিবেন, এখান থেকে যাতে কোনোভাবে লিকুয়েস্টটা না করে গ্যাসটা। এই এই যে চুলা, এই ফাইভ লাগানোর পালা শেষ, এখন আমরা চুলাটি সেট আপ করার পালা। সেট আপ করার আগে কিন্তু একটি রাবারের যে বেতি রয়েছে, রাউন্ড বেতি, এই বেতিটি আমরা আমাদের চুলার স্কোয়ার অর্থাৎ চতুর সাইডে বেতিগুলো লাগিয়ে নেব। বেতিগুলো লাগানোর প্রধান কারণ হচ্ছে যাতে চুলাগুলো আমাদের ক্যাবিনেট অথবা কনসিলে বসানোর পর যাতে এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে, এর জন্যই কিন্তু আমরা এই রাবারের এই বেতিগুলো আমরা স্টিকার তুলে লাগিয়ে নিব। আমাদের উপরের সাইড থেকে ভালোভাবে চাপ দিয়ে চাপ দিয়ে লাগাবেন, এক সাইড থেকে স্টিকার তুলবেন, এক সাইড থেকে চাপ দিয়ে চাপ দিয়ে বেতিটা লাগাবেন। উপরের সাইড থেকে আমাদের এই সাইড দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নিচের সাইডে, নিচের সাইডে বেতিটা কোনোভাবে ছিঁড়া যাবে না, রাউন্ড বেতি আপনারা লাগাবেন। একমাত্র শেষ মাথায় গিয়ে আপনারা বেতিটাকে ছিঁড়বেন। এই যে আমাদের নিচের সাইড কিন্তু অলরেডি লাগানো শেষ হয়ে যাচ্ছে। বেতি শুধু চাপ দিবেন, শুধু স্টিকার আইকে অনেক সময় ধরবে না, আপনারা চাপ দিয়ে লাগাবেন, চাপ দিয়ে লাগাবেন, লাগাই একবার যদি চাপ দিয়ে ওটা ফিক্সড করে ফেলেন লাগিয়ে, তাহলে কিন্তু পরবর্তীতে ওইটা উঠার আর কোনো চান্স নেই। এই যে আমাদের বেতিটা অলরেডি লাগানোর কাজ শেষ, কমপ্লিট। এখন আমাদের চুলাটিকে আমরা আমাদের এই যে কনসিলের মধ্যে আমরা চুলাটিকে বসাবো, ইনস্টলেশন করবো। এই যে কনসিলের মধ্যে আমরা চুলাটিকে এবার ইনস্টলেশনের বলা চুলাটিকে বসিয়ে নিলাম। বসানোর পর হালকা একটু চাপ দিয়ে নেব, যাতে চুলাটা সেন্টারিং ঠিক রেখে আমরা চাপ দিয়ে নিলাম। এখন চুলাটার কোনো দিকে এদিক সেদিক হবে না, সম্পূর্ণ ফিক্সড এই চুলাটা। এখন আমাদের বার্নার বসানোর পালা। এই বার্নারগুলো হচ্ছে অক্টাগন শেপের বিএমডাব্লিউ বার্নার, যেটাকে অনেকেই বলে থাকেন। এটা হচ্ছে সম্পূর্ণ সিল বার্নার যেটাকে বলা হয়। এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশ, ব্রাশ হচ্ছে আমাদের পিতলের ব্রাশকে আমরা বলে থাকি সম্পূর্ণ পিতলের এই বার্নারটি। আর এই চুলার মধ্যে রয়েছে F F D C safety device, যেটাতে পানি, চা, কফি অথবা ভাতের মার যদি পড়ে তাহলে অটোমেটিক চুলাটি বন্ধ হয়ে যাবে। অটোমেটিক চুলা অর্থাৎ যে চুলার যে নব রয়েছে, নবের গুঁড়ি, গ্যাসের যে চাবি রয়েছে, এই চাবির গুঁড়ি থেকে অটোমেটিক্যালি চুলাটি অফ হয়ে যাবে। এই চুলাতে গ্যাস সরবরাহ হবে না। আবার যখন নবটিকে অফ করে পুনরায় চালু করা হবে তখন কিন্তু চুলাতে গ্যাস সাপ্লাই পাবে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রেগুলেটর। রেগুলেটরটি আমরা আমাদের সিলিন্ডারের মাথায় লাগাবো। সিলিন্ডারের মাথায় লাগানোর আগেই আমরা চুলা থেকে যে পাইপ কানেকশন করে নিয়ে আসছিলাম, এই পাইপের মাথায় কিন্তু এই রেগুলেটরটি লাগিয়ে নেব। এই পাইপের মাথায় রেগুলেটরটি ভালোভাবে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে চুরি বা ক্লেম রয়েছে, ক্লেমটিকে ভালোভাবে টায়ার দিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের যেই সিলিন্ডার রয়েছে, এলপিজি যে সিলিন্ডার রয়েছে, সিলিন্ডারের নতুন সিলিন্ডার, এটা কিন্তু খোলা হয়নি, আগে ইউজ করা হয়নি। আমরা সিলিন্ডারের ক্যাপটি খুলে রেগুলেটরটি লাগিয়ে নিলাম। রেগুলেটরটি লাগিয়ে নেওয়ার পর দেখতে পেলেন আমাদের যে গ্যাসের যে মিটার রয়েছে, মিটারের মধ্যে ফুল গ্যাস দেখাচ্ছে। এখন কিন্তু আমাদের এই চুলাটি চালু করে দেখার পালা। চালু করে দেখার পালা প্রথমেই আমাদের চুলার যে নক রয়েছে, নকটিকে প্রেস করে চাপ দিলেই কিন্তু আগুনটি জ্বলে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নীল আগুন দিচ্ছে, কারণ এই চুলাতে কিন্তু যদি আমাদের হান্ডি বাসন ব্যবহার করি তাহলে কিন্তু কখনো এটা কালো হবে না। ভিডিওটি ভালো লাগে আমার নতুন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক করে কমেন্ট করে যাবেন। এ ধরনের বিস্তারিত আরও অনেক কাজের ভিডিও নতুন ফেসবুক পেজে পেয়ে যাবেন।